সেই কবে ছিল উচ্ছ্বাস, কিছু শঙ্কায় ভরা চুম্বন ছিল প্রেমিকার ঘন নিঃশ্বাস, হাসি মুখে ফুয়ারা। এই অবেলায় ফুটা কাশফুল নিয়তির মতো নির্ভুল, যেন আহত কোন যোদ্ধার বুকে বেঁচে থাকা এক মেঘফুল। যদি ঘরে ফেরা পাখি নিশ্চুপ হৃদয়ের ঢেউ ভাঙে চুপ চুপ, যদি জাহাজের নাগরিক ঢেউ অপরাধ মেনে নিয়ে কেউ কেউ, যদি সুখ গাতা হাতে বহুদূর যাও, একদিন ঠিকই এনে দেব হাসি মুখ। রোদ্দুর একসাথে হেঁটে যেতে চাই বহুদূর, বুকের ভেতর ডানা ঝাপটায় পাখি বেপরোয়া ভাঙচুর। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই। বুকের পাজরে উড়ে প্রজাপতি, স্বপ্নের দিগন্ত রঙিন, ইচ্ছে হলেই এনে দিতে পারি বেপরোয়া রোদ্দুর ঝলমল দিন। প্রেমিকার মুখে রক্তিম ছিল রোদ উঠে গেছে তাই, তোমাদের নগরীতে আমি আজও হেঁটে বেড়াই। রোদ্দুর চলো একসাথে হেঁটে যেতে চাই বহুদূর, বুকের ভেতর ডানা ঝাপটাই পাখি বেপরোয়া ভাঙচুর। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই। বৃষ্টি ভেজা সুখ দুঃখ, খোলা জানালায় হাসি মুখ, উঠছে কিছু প্রজাপতি মেঘে মনের জানালায়, জানালায় ছিল রোদ্দুর, মেঘে ভেসে গেল বহুদূর। নগরের প্রিয় চিরকুট সব জীবন ছেড়ে পালাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখিব। তোরে ঋণী যিনি কাকনের ছন্দ নির্গুম স্বপনে বাজে রে, আর নন্দিত বাদনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে রংধনু সাত রং রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপালেতে নীল টিপ পরিয়ে প্রেমেরই আলপনা আঁকবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপনেতে জেগে জেগে পাহারায় অদরেতে ঠাই করে নিয়েছি। বুকে তোরে বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো, আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে রাখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। আজি গানের তালে হৃদয় দুলে, মিঠে বাতাসে যায় যে বয়ে, হলুদ ধানের দুদুল দোলাই পিয়াসি মন দুলে। হলো সুজন আমার ঘরে তবু আইল না, হলো পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। হলো সুজন আমার ঘরে তবু আইল না, পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। লা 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 লা। এ কোকিলা তার কুহু কুহু কার লাগে গো ডাকে, কালো মেঘের মন দিনে মন লাগে না কাজে। কোকিলা তার কুহু কুহু কার লাগে গো ডাকে, কালো মেঘের মন দিনে মন লাগে না কাজে। রে পশ্চিম বনে সূর্য ডুবে আন্ধারে মন টানে। হলো সুজন আমার ঘরে তবু আইল না, রে পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ওলো সুজন আমার ঘরে তবু আইল না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। লা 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 লা। এ নাক সেজেছে নাক ছাবিতে, কান সেজেছে দুলে, কালো কপালের কুমকুম আর কুপার বাদন চুলে।
হে। নাক সেজেছে নাক চাবিতে, কান সেজেছে দুলে, কালো কপালের কুমকুম আর কুপার বাঁধন চুলে, দূরে কোথাও রাখাল বাঁশি পাগল হাওয়ায় বাজে। ওলো সুজন আমার ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ওলো সুজন আমার ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবু তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা। দিলর ফেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়স হইয়ায় যার গই ঘুরি ফরি। দিলর ফেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়স হইয়ায় যার গই ঘুরি ফরি। হলি যার টুকরা একনা আরে সাইজা, হলি যার টুকরা একনা আরে সাইজা, দিলে ডাকেলে তুয়ারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তুয়ারে ও ফুয়াইজা। নযাইও দূরে দূরে থাকো হাসে হাসে, তুই বাদে আতুনার হন্যায় আছে। নযাইও দূরে দূরে থাকো হাসে হাসে, তুই বাদে আতুনার হন্যায় আছে। হালি গা গম নলা আতু তোয়ারে সারা, হালি গা গম নলা আতু তোয়ারে সারা, দিলে ডাকেলে তুয়ারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তুয়ারে ও ফুয়াইজা। ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবু।